একটি সিও ফার্মের সিনিয়র অডিটর একটি অডিট 16 দিনে সম্পন্ন করে। তাহলে সিনিয়র অডিটরের সময় লাগে হচ্ছে 16 দিন। তার সাথে দুইজন জুনিয়র অডিটর কাজ করলে, যারা প্রত্যেকে তার অর্ধেক গতিতে কাজ করেন, তাহলে জুনিয়র অডিটর কাজ করে সিনিয়র অডিটরের অর্ধেক। তিনজনে 6 দিনে কাজ করলে শতকরা কত ভাগ কাজ সম্পূর্ণ হবে? এক লিখি সিনিয়র অডিটর। সিনিয়র অডিটর কাহিনী কি আছে? 16 দিনে সম্পূর্ণ করে, তাহলে কি 16 দিনে করে এক অংশ, একদিনে করে 1/16 অংশ, ঠিক আছে। এখন প্রশ্ন বলছে তার সাথে দুজন অডিটর, দুজন জুনিয়র অডিটর কাজ করলে, যারা প্রত্যেকে তার অর্ধেক গতিতে কাজ করেন। আচ্ছা, অর্ধেক গতিতে, তাহলে জুনিয়র অডিটরের একজন জুনিয়র অডিটরের সময় কতদিন লাগবে? আচ্ছা, সিনিয়র অডিটর, আবার কি চিন্তা করো, সিনিয়র অডিটর আর জুনিয়র অডিটর দুইটা ব্যক্তি। সিনিয়র অডিটরের যে কাজ, জুনিয়র অডিটর সিনিয়র অডিটরের অর্ধেক কাজ করতে পারবে অর্ধেক গতিতে। তাহলে এ করতে পারে 16 দিনে, একজন চিন্তা করো সবসময় একজন, যারা প্রত্যেকে এখানে প্রত্যেকে বলছে না, তাহলে একজন জুনিয়র অডিটরের সময় লাগবে এখানে, যেহেতু তার গতি অর্ধেক, তাহলে সময় লাগবে 32 দিন।
ও।
কাজের গতি অর্ধেক, তাহলে সময় লাগবে 32 দিন। তাহলে এবার কি লিখছি,
হুম।
একজন জুনিয়র অডিটর, একজন জুনিয়র অডিটর একবার লিখে দিচ্ছি, একদিনে করে 1/32 অংশ, কারণ যেহেতু এ করবে 1/16, এর কাজ হচ্ছে অর্ধেক, তার মানে 1/32, ঠিক আছে না? অথবা যা কাজ আছে তারও আরো অর্ধেক করে দাও। একজন করতেছে 1/16, তাহলে জুনিয়র করবে এর অর্ধেক 1/32। কিন্তু আমার জুনিয়র অডিটর কয়জন ছিল? দুইজন, অতএব দুইজন জুনিয়র অডিটর একদিনে করে, দুইজন, একজন করে 1/32, আরেকজন কত করতে, তাহলে দুইজন মিলে কত করবে? 2/32 সমান হচ্ছে 1/16। একটু ক্লিয়ার কিনা বলো। এখন প্রশ্ন বলছে তার সাথে দুজন জুনিয়র অডিটর, তার মানে আমার কথা হচ্ছে একজন সিনিয়র অডিটর প্লাস দুইজন জুনিয়র অডিটর একদিনে করে, তাহলে কথা হচ্ছে 1/16, আর এরা দুইজন মিলে করতেছে 1/16, তাহলে হচ্ছে 1/16, 1/16 যোগ করলে 1/8 একটা অংশ। এটা হচ্ছে একদিনের কাজ, কিন্তু কিন্তু কাজ করতে তারা কয়দিন? 6 দিন। অতএব 6 দিনে করে, মানে তিনজনে 6 দিনে করে কতটুকু হবে? 6/8 সমান 3/4 অংশ। কারণ প্রশ্ন বলছে কত ভাগ সম্পূর্ণ হবে, সম্পূর্ণ হয়েছে কত? 3/4 অংশ। 3/4 অংশ মানে শতকরায় প্রকাশ করি, কিন্তু শতকরা সমান 3/4, 100 দ্বারা গুণ এত পার্সেন্ট। তাহলে চার পঁচিশ 100, তিন পঁচিশ 75, 75 অংশ শেষ হবে বা 75% শেষ হবে।